সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আলমদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একেবারে নতুন মডেল। ঈদের পরে এই ডিজাইনটা একেবারে নতুনভাবে এসেছে। তার আগে আমি আপনাদেরকে এই ডিজাইনের খাটটা দেখাইনি বললে চলে। এখানে মাথার যে অংশটা এখানে ৫টা ফুল আছে। এই খাটের মাথার যে অংশটা এখানে ৫টা ফুল আছে। তারপর এই ডান পাশে ইভেন বাম পাশে এখানে ছোট বড় মিলিয়ে অনেকগুলো ফুলের নকশা করানো হয়েছে। সেম ভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো হয়েছে। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর এইটা হচ্ছে ২ ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট, কাঠটা হচ্ছে ৮১ কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে ৮১ কাঠের হাইসা, হবে ১.৫ ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ৬ সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে ২২,৫০০। ২২,৫০০ টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাভ খাট। ঈদের আগে আমাদের এই লাভ খাটটা সেল হয়ে গিয়েছিল। আমাকে অনেকে বলেছেন যে এই লাভ খাটটা আছে কিনা। আর মাঝখানে যে কাজটা করানো হয়েছে এখানে ফুলের কলি আছে দুইটা, আর লাভের চতুর্পাশ এখানে মার্বেলের নকশা আছে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। এটা হচ্ছে ২ ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট, কাঠটা হচ্ছে ৮১ কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে ৮১ কাঠের হাইসা, হবে ১.৫ ইঞ্চি। শাড়িটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ৬ সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে ২২,৫০০। ২২,৫০০ টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। লাভ খাট এটার আগে যে এটা দেখিয়েছি এটা ছিল মাঝখানে জালি কাটা, আর এটা হচ্ছে জালি কাটা ছাড়া। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সে কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। তবে এটা হচ্ছে মাঝখানে এখানে একটা ডয়ার আছে, অনেকে আবার বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এই খাটের মাঝখানে একটা ছোট ডয়ার আছে, আর এখানে ফুল আছে একটা, লাভের মাঝখানে এখানে অনেক বড় একটা ফুল আছে। তারপর এই লাভের চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল আছে অনেকগুলো। আর সেম ভাবে এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।